নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
বারবার চারবার ইতিহাস গড়বার আনন্দিত গর্বিত সাক্ষী আমরা সবাই। তাই রিষড়া পৌরসভার পক্ষ থেকে মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে সম্বর্ধনা জানাই। প্রথমেই উত্তরীয় প্রদান করছেন আমাদের রিষড়া পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী বিজয় সাগর মিশ্র মহাশয়। এক ঐতিহাসিক ক্ষণ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে ইতিহাস তৈরি করেছেন মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়। সবাই উঠে দাঁড়িয়ে করতালি পরিয়ে দিচ্ছেন। এবারে জনাব জাহিদ হাসান খান মহাশয় তিনি মালা পরিয়ে দেবেন মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। এরপর পুষ্পস্তবক পুষ্পস্তবক দিয়ে আমাদের সম্মান জ্ঞাপন করছি। পুষ্পস্তবক দিয়ে সম্মান জ্ঞাপন করবেন মাননীয় পৌরপ্রধান শ্রী বিজয় সাগর মিশ্র মহাশয় এবং সঙ্গে রয়েছেন সমস্ত রিষড়া পৌরসভার মাননীয় পৌর সদস্য সদস্যবৃন্দ। এরপর শিরস্থান, আমাদের শ্রদ্ধার ভালোবাসার শিরস্থান পরিয়ে দিচ্ছেন মাননীয় সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে। তারপর আমাদের স্মারক, রিষড়া পৌরসভার একটি স্মারক, সম্মান স্মারক মাননীয় পৌরপ্রধান, মাননীয় উপপৌরপ্রধান তুলে দিলেন আমাদের মাননীয় সাংসদ, আমাদের অভিভাবক শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে। এবং ফল মিষ্টান্ন রিষড়া পৌরসভার পক্ষ থেকে সামান্য উপহার সামগ্রী আমরা তুলে দিয়ে মাননীয় কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয়ের হাতে তুলে দিয়ে ধন্য হব, নিজেরাই সম্মানিত হব।
ফিরবে না, ফিরবে না আমার ময়না গো।
ঝড় ঝড় দুনয়ন ঝড় ঝড় ছড়ায়, কেন থাকো বিষাদে ঝড় ঝড় দুনয়ন ঝড় ঝড় ছড়ায়, কেন থাকো বিষাদে যা কিছু।